ইতালির কিচেনে প্রচুর কাজ থাকে। এই যে দেখেন চারো পাঁচটা কি হয়েছে, এগুলো সব ধুইতে হইব। প্লেট আরও আস্তে আস্তে আসতেছে। তারপর ওই জায়গায় অনেকগুলো হান্ডি আছে। তো ওই যে দেখতেছেন আলু টালু এগুলো ফালা দিব, লবণ বেশি হয়ে গেছে। তারপরে এই যে মানে এগুলো সব ফালা দিব, আবার কিছু কিছু রাখুম, এগুলো রাখুম। হ্যাঁ, প্রচুর আমার লোক বসটা আসতেছে, আমি ক্যামেরা এক সাইডে রাখুম, আপনারা দেখতে থাকেন, ঠিক আছে? প্রচুর কাজ, প্রচুর। কাজ করতে করতে সকাল থেকে মাথা অনেক খারাপ হয়ে গেছে গা। মানুষ যেমন লাখ লাখ টাকা কাজও করে, তারপর পরিশ্রম অনেক করে। ছেলে মানুষ মানে গাধা, পরিশ্রম করতে হয়। কাম করতে করতে মানে মাজার হাড্ডি, হাত পা সব কিছু শেষ হয়ে গেছে। ইউরোপ ইতালিতে কাজ যেমন টাকাও মানে ইতালিতে কামানো যায়, কষ্টও আছে। প্রথম প্রথম আসলে এই কষ্টগুলো হয়, আস্তে আস্তে করে সব ঠিক হয়ে যায়। প্রথম প্রথম ধাপের রেস্টুরেন্টের কাজ অনেক কষ্টের, কিছু করার নাই, এর নামে প্রবাস, এর নামে জীবন। তো কি আর বলুম, আসলে বলার কিছুই নাই। আমি আপনাদের হালকা পাতলা একটু দেখাই। আমার মানে প্রচুর মাথা ঘুরাইতেছে, তার ভিতরেও আমি ভিডিওটা আপনাদের মাঝে মানে তুলে ধরতেছি। তো হাতও পুড়ে টুড়ে গেছে এদিকে। হ্যাঁ, তেল গরমে যে আলু ভাজছিলাম তো, তো এখন সব কিছু বন্ধ হয়ে গেছে। একটু পানি যে খামো, পানি খাওয়ারও টাইম নেই। এই যে দেখেন চারো পাঁচটার অবস্থা হেরিছে কি, একটু যে কপালের ঘামটাও মুছুম এই টাইমটা নেই। সবাই মাত্র দুই মিনিট হলেও সবাই গেছে এই খাবারগুলো সার্ভ করে। এই যে দেখেন, এই যে খাবারগুলো সার্ভ করে লয়ে গেছে। হ্যাঁ, তো এগুলো সব আমার একাই করতে হইব, কিছু করার নাই। যেমন মানুষ টাকাও ইতালিতে কামায়, পরিশ্রম অনেক করতে হয়। এই ভাগ্য। একটু পানি খাই।
এত কাজ করছি তো কিছু খাইতে ইচ্ছা করতেছে না। ভিডিওটা আপনারা দেখেন, আপনাদের অনেক কিছু শেয়ার করুন, আপনাদের অনেক কিছু শিখার আছে, জানারও আছে। ইউরোপ, ইতালি, আমেরিকা এইসব দেশের বিষয়, এইসব দেশের জন্য অনেক পরিশ্রমী মানুষ হ্যাঁ দরকার, প্রচুর পরিশ্রমী। যারা প্রচুর পরিশ্রম করতে পারবে তারা অনেক টাকা কামাইতে পারবে। পরিশ্রম করলে এই দেশে অনেক টাকা আছে। যেমন সকাল ঘুম থেকে চারটা বাজে থেকে উঠা, বা রেস্টুরেন্ট, এটা রেস্টুরেন্ট লাইনে এত তাড়াতাড়ি উঠতে হয় না সত্যি কথা বলতে। রেস্টুরেন্ট লাইনে আটটা নয়টা দশটা, হ্যাঁ এর কাছাকাছি। বাট যারা কৃষি কাম করে, আচ্ছা আজকে কৃষি কৃষি কাম নিয়ে কিছু বলুন না, আজকে হচ্ছে আমাদের টপিকটা রেস্টুরেন্টের যে কাজ কাম। আমি ভালো মতো ইতালিয়ান ভাষাও পারি না, বাট আমি ইংলিশ ভাষাটা দিয়ে চালানি, বাট আমি ইংলিশ ভাষাটা অনেক পছন্দ করি। হ্যাঁ এর জন্য, কারণ আমি ছোটোবেলায় ক্লাস টু না থ্রি পর্যন্ত আমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করছি, আবার সিক্স সেভেনেও আমি ইংলিশ মিডিয়াম পড়াশোনা করছি। এর জন্য আমার ইংলিশটা মানে খুবই আমার ব্রেনটা ভালো ইংলিশে। তো দেখতেছেন না আপনারা ভিডিওটা, আপনারা অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিয়েন। যদি মন চায় কমেন্ট না করতে মন চাইলে একটা লাইক করে দিন, ঠিক আছে? একটা লাইক করলে তার কিছু ক্ষয় হইব না। তো ভিডিওগুলো মানে বেশি মানুষ দেখতে পারবো, বুঝছেন? মানে আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে আবার তাদের মাঝে বগা। তো এইভাবেই মূলত ভিডিওগুলো ভাইরাল হয়। তো আর কি বলুন, ভিডিওটা লং হয়ে গেছে। আপনারা থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, কেমন?